আক্তার আলম মাস্টার তো কোনো সাহেব নয়, ওনাকে কেউ আক্তার সাহেব বলে না, ওনাকে সর্বোচ্চ মাস্টার বলে। ছাত্ররা, যুবকরা স্যার বলে। স্যার মানে উস্তাদ, শিক্ষক মানে উস্তাদ, গুরুজন। মা বাবার কাছাকাছি অবস্থান করে গুরুজনরা, শিক্ষকরা। এই জন্য আজকের এই আক্তারুল আলম মাস্টার, ওনাকে পাইতে তো আপনার ধর্ণা দিতে হইব না গাজীপুরে এবং উত্তরাতে যায়। যদি আল্লাহর খাস রহমত নাজিল হয় আপনাদের দোয়া সহযোগিতায়, ওনাকে তো ট্যাংরার মাটিতে পেয়েছিলেন, বিগত 25-30 বছর যাবৎ পাচ্ছেন। জীবন দশায় যে কতদিন বেঁচে থাকবেন, এই ট্যাংরার মাটিতে উনি অবস্থান করবেন। এখানে ওনাকে পাইতে হলে আপনার আরেকজনকে পাঠক ধরতে হবে না। আজকে সম্ভাবনা রয়েছে পরিশ্রমের বদৌলতে। আমি পরিষ্কার বলতে চাই, ইনশাল্লাহ ওনাকে যেহেতু গাজীপুর 3 আসন থেকে বিএনপির প্রার্থী হিসাবে ওনাকে সিলেক্ট করেছে, ওনাকে কেন্দ্রে ডাকা হয়েছে, ওনাকে যদি চিহ্নিত করতে পারে বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, যে আক্তারুল আলম মাস্টার একজন এমপি এবং ধানের শীষ প্রত্যাশী, তাকে ডেকে আনা হোক, তার সাক্ষাৎকার নেওয়া হোক, তার ইন্টারভিউ নেওয়া হোক। ইতিমধ্যে এগুলি হয়েছে, আপনাদের কাছে খবর রয়েছে কিনা আমি সেটি জানি না। আমি মনে করি আপনাদের এই প্রিয় মানুষ, আপনাদের এই প্রিয় মুখ, এই আক্তারুল আলম মাস্টার আজকে বিএনপির রাজনীতিতে কাউন্ট করেছে, কাউন্ট। এই গাজীপুর 3 আসনে কয়জন প্রার্থী রয়েছে, তার মধ্যে একজন হিসাবের খাতায় একজন 1-2 নম্বরের মধ্যে আজকে কালকে ইনশাল্লাহ সর্বোচ্চ জনপ্রিয়তায় মাঠের প্রার্থী হিসাবে আক্তার মাস্টার এগিয়ে রয়েছে। সুতরাং আজকে গ্রাম্য বৈঠক করছি বলে মনে করেন না, এটি তো যে সমাবেশ নয়, সমাবেশ তো আমরা করছি না ভাই বোনেরা, আমরা করছি বিএনপির নির্দেশনা মেনে আপনাদের সাথে উঠান বৈঠক করার কথা। 10 বাড়ির লোকজন নিয়ে এক বাড়িতে বসে, যেখানে ফাঁকা জায়গা আছে এখানে আলাপ আলোচনা করার কথা, আগামী দিনে রাষ্ট্র কিভাবে গঠন হবে।